আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি সাবুদানার পায়েস রান্না করব। আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিলাম। আমি আপনাদের মেপে দেখিয়ে দিয়ে পায়েসটা রান্না করব, তাহলে আপনাদের রান্না করতে সহজ হবে, আবার খেতে অনেক মজা হবে। আর আমি দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু অনেক সর, এই যে সর ফেলে আমি আগে থেকেই দুধটা জাল করে নিয়েছি, কারণ জাল করে নিতে একটু সময় লাগে, তাই আমি জাল করে নিয়েছি। আর দুধটা যে সর সর হয়েছে। এবার আমি সাবুদানাগুলো ধুয়ে নিচ্ছি। একটা ছাঁকনিতে নিয়ে নিলাম আর পানির ভিতরে ডুবিয়ে দিলাম। একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি ধুয়ে নিলাম। ধুয়ে পানি নিগড়ে তারপর আমি এবার বাটিতে নিয়ে নেব। আমি ধুয়ে পানি নিলাম। এবার আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি একটু, যে এরকম পানি দিলেই হবে। পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর আমি রান্না বসিয়ে দেবো। আর সাবুদানাটা ভিজিয়ে রেখে দিলে কিন্তু কিছুটা একটু মানে পরিমাণে একটু বেড়েও যাবে। আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। আমি এক টুকরো দারচিনি আর দুটো এলাচ নিয়ে নিলাম। কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি 2-3টা কাজু বাদাম নামিয়ে রাখলাম, আর আমি বাকি কাজু বাদাম ভাজার ভিতরে দিয়ে দিলাম একটু তেজপাতা দিয়ে। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এবারে কাপ মেপে দুধ নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিলাম। আপনারা বাদও দিতে পারেন, সাবুর পায়েস আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে লবণ দেবেন, না হলে না বাদ দেবেন। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি কিন্তু এখানে আপনাদের দেখিয়ে দিয়েছি 2.75 কাপের মতো দুধ নিয়েছি, আর আমি একটু দুধ রেখে দিয়েছি, যদি লাগে তাহলে আমি আবার দিব। আর আমি দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে সরসর হয়েছে দুধটা একটু। আর আপনারা চাইলে দুধ জাল করে তারপরে যদি আরও বেশি ঘন করতে চান তাহলে কিন্তু আপনারা যদি গুঁড়া দুধ মিশিয়ে দেন তাহলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। আর এরকম করে যদি গাঢ় করে জাল করে নেন তাহলে কিন্তু পায়েসটা অনেক মজা হবে। আর আমি পাটালি গুড় দিয়েছি, আপনারা চাইলে ঝোলা গুঁড়ো দিতে পারবেন, চিনিও দিতে পারবেন। গুড়টা যখন পুরোপুরি গলে যাবে তারপর আমি জাল উঠে গেলে তখন আমি সাবুদানাটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম পাউডার। আর আমি সাবুটা দেওয়ার আগে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিজিয়ে রাখার পরে কিন্তু সাবুটা অনেকটা বেরোও গিয়েছে পরিমাণে, আর অল্প পানি আছে, তাই আপনারা চাইলে পানিটা এভাবে কাত করে ফেলেও দিতে পারেন, অথবা এইখান থেকে এরকম সামান্য পানি ফেলে দিলেই হবে। গুড় পুরোপুরি গলে গিয়েছে আর দুধে কিন্তু সুন্দর জাল উঠে গিয়েছে। এবার আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার কিছুক্ষণ অপেক্ষা করে থাকার পরে আমি নেড়ে দিচ্ছি। চুলার জালটা আপনারা মিডিয়াম লোতে রেখে দিলে ভালো হবে, তাহলে আস্তে আস্তে করে সুন্দর করে সাবুদানাটা অনেক সুন্দর ফুটেও যাবে আর কিন্তু রান্নাটা অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জাল উঠে গিয়েছে আর কিন্তু সাবুদানাটা অনেক সুন্দর ফুটে যাচ্ছে কিন্তু।
এবার আমি চুলার আঁচটা আরও একটু লো করে দিলাম। যখন সাবুদানাটা এরকম জাল উঠে যাবে পুরোপুরি, তখন আপনারা চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে করে সাবুদানাটা দেখেন কত সুন্দর ফুটে যাচ্ছে আর দুধটাও কিন্তু ঘন হয়ে যাচ্ছে। যদি আপনারা আরও একটু বেশি ঘন রাখতে চান তাহলে কিন্তু আর একটু জাল করে নামিয়ে নেবেন। আর যদি আপনারা আরও একটু ঘন কম রাখতে চান তাহলে আপনারা ওই যে দুধটা যে আমি রেখে দিয়েছি ওই দুধ দিবেন আপনারা। এবার আমি একটু স্বাদ ও পায়েসের দেখে নিলাম আর আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সাবুদানাটা অনেক সুন্দর ফুটে হয়ে গেছে, আর অনেক বেশি গাঢ়ও হয়নি, আবার অনেক বেশি কিন্তু পানি পানিও হয়নি। দেখেন এরকম যদি আপনারা রেখে দিতে চান আর নামিয়ে যখন আপনারা ঠান্ডা করবেন পুরোপুরি, তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তা আপনারা তাই বুঝে আপনারা পায়েসটা নামিয়ে নেবেন। দেখেন সাবুদানাটা কিন্তু পুরোপুরি ফুটে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব পায়েস। এবার আমি চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর পায়েসটা খিসে খিসে আসছে। হয়ে গেল সহজেই সাবুর পায়েস। ছোট বাচ্চারা, বড়রা, আপনারা সবাই আমরা পছন্দ হবে এই পায়েস খেতে এবং খুবই মজা হয়েছে পায়েস। হয়ে গেল সাবুর পায়েস। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।